আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ মার্চেন্টের অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্স ট্রান্সফার করবেন। এটা কিন্তু খুবই সোজা, আপনি কিন্তু খুব সহজেই ইনস্ট্যান্টলি, আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ইনস্ট্যান্টলি টাকাটা জমা হবে, কোনো সময় লাগবে না। আপনার বিকাশ অ্যাকাউন্টে এত টাকা আছে, তো এটা কিন্তু বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য, যারা বিকাশ পার্সোনাল গ্রাহকদের জন্য না। যারা পার্সোনাল গ্রাহক আপনারা অপেক্ষা করুন, পরবর্তী ভিডিও হচ্ছে কীভাবে আপনারা বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অথবা ভিসা কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন। তো যেহেতু মার্চেন্ট অ্যাকাউন্টের নিয়ে ভিডিওটা আসছে, বর্তমানে মানে আজকে হচ্ছে 12ই আগস্ট 2024, আজ অবধি মার্চেন্ট অ্যাপ থেকে ব্যাংকে পাঠানোর সিস্টেম চালু নাই, তাই আমরা ওইটা দেখাতে পারছি না। তো ভবিষ্যৎ মানে নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ব্যাংক এবং কার্ডে উভয় মাধ্যমে টাকা পাঠাতে পারেন এবং এটা ইনস্ট্যান্টলি জমা হবে। তো আমরা চলে গেলাম মার্চেন্ট অ্যাপের মধ্যে। তো আপনারা প্রথমত মানে এটা কিন্তু ডায়াল করে পাঠানো যাবে না, যেহেতু বিকাশের অনেক সার্ভিস আমরা *247# ডায়াল করে নিতে পারি, কিন্তু ব্যালেন্স ট্রান্সফারের যে সিস্টেমটা ব্যাংকে পাঠানো বা কার্ডে পাঠানো, এটা কিন্তু আপনার অ্যাপস ছাড়া পারবেন না। তো এটা হচ্ছে আমার অ্যাপসের ইন্টারফেস, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের বর্তমান ব্যালেন্স হচ্ছে 58,000 টাকা। তো আমি এখন এটাকে ব্যালেন্স ব্যাংকে পাঠাবো। দেখতে পাচ্ছেন বিকাশের মার্চেন্ট অ্যাপ থেকে বর্তমানে আমরা এই সার্ভিসগুলো নিতে পারি। এজেন্ট ক্যাশ আউট, বিকাশ টু কার্ডে পাঠাতে পারবো, send money, pay bill, mobile recharge, merchant payment, savings registration করতে পারবো, পাশাপাশি লেনদেন বাতিল করতে পারবো। লেনদেন বাতিল বলতে কি, আমি যে সেন্ড মানি করছি ওইটা না, কিন্তু এটা হচ্ছে মার্চেন্ট অ্যাকাউন্ট, কাস্টমার আমাকে পেমেন্ট করবে। ওই পেমেন্ট যদি কেউ ভুল অ্যামাউন্ট করে অথবা আমি তাকে পণ্য দিতে পারতেছি না, তাকে আমি লেনদেন বাতিলের মাধ্যমে টাকাটা তাকে ফ্রি অফ কস্ট রিটার্ন করতে পারবো। তার অ্যাকাউন্টে টাকাটা ব্যাক চলে যাবে এবং এটা নির্দিষ্ট সময়ের মধ্যে রিটার্ন করা লাগে, I think 24 ঘন্টার মধ্যে করা লাগবে। তো আজকে ভিডিও যেহেতু ব্যাংক ট্রান্সফার নিয়ে, তাহলে আমরা সরাসরি এখান থেকে বিকাশ টু কার্ডে ক্লিক করে দেবো। কার্ডে ক্লিক করার পর এখানে তারা কিন্তু অটোমেটিকলি একটা ফিল আপ করে নিছে, তার দেখাচ্ছে যে ভিসা ডেবিট কার্ড, তার মানে বর্তমানে মার্চেন্ট অ্যাপ থেকে শুধুমাত্র ভিসা অ্যাকাউন্টে ভিসা কার্ডে টাকা ট্রান্সফার করতে পারবেন, অন্য কোনো কার্ডের সিস্টেম এখনো চালু হয় নাই, ভবিষ্যতে চালু হবে আমরা আশা রাখি। তো এখানে আপনি আপনার কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। যদি আপনার এখান থেকে এখানে ক্লিক করেন তাহলে দেখাবে আপনাকে কার্ডের ইন্টারফেসটা, মানে এটা হচ্ছে আপনার কার্ড নাম্বার, একদম কার্ডের হোম পেজ, মানে কার্ডের সামনের যে পৃষ্ঠাটা, এখানে দেখবেন চারটা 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 করে মোট 16 সংখ্যার একটি কার্ড নাম্বার আছে, 16 সংখ্যার ডেবিট কার্ডের নাম্বার দিন। তো এখানে আমি আপনাদেরকে আমার একটা ডেবিট কার্ডের নাম্বার দেই, ভিসা কার্ডের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার একটি ভিসা কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি, ডেবিট কার্ডের নাম্বার। দেন আমরা এখান থেকে এগিয়ে জানিয়ে ক্লিক করব। এগিয়ে জানিয়ে ক্লিক করার পর তারা অটোমেটিকলি ডিটেক্ট করে নেবে এটা ব্র্যাক ব্যাংকের কার্ড। সেমভাবে আপনি যে ব্যাংকের কার্ড নাম্বার দিবেন 16 সংখ্যার, ওইটা কোন ব্যাংকের কার্ড সেই কার্ডে ব্যাংকের নাম চলে আসবে। তারপর হচ্ছে অ্যামাউন্ট, অ্যামাউন্ট হচ্ছে আপনি কত টাকা পাঠাবেন। নিচে একটা মেসেজ দিচ্ছে যে কার্ড প্রদানকারী ব্যাংক লেনদেন সম্পূর্ণ করতে 30 মিনিট পর্যন্ত সময় নিতে পারে। আমি এই পর্যন্ত কয়েক হাজার বার টাকা ট্রান্সফার করছি, আজ অবধি 30 মিনিট লাগে নাই, ইনস্ট্যান্টলি জমা হবে। এবং আমি আপনাদের কিন্তু লাইভ দেখাবো। আপনারা জানেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু লাইভ দেখাই ট্রান্সফার করে। তো আমি এখানে ধরেন যে 100 টাকা পাঠাবো, 100 টাকা পাঠালে কত টাকা চার্জ কাটবে তাই আমি দেখানোর জন্য 100 টাকা লিখে নেক্সট করলাম। তারপর এখানে বলতেছে 1 টাকা 39 পয়সা চার্জ কাটবে, তার মানে প্রতি হাজারে 13 টাকা 90 পয়সা চার্জ কাটবে। আমি যদি একটু ব্যাক করি, মানে আপনারা যদি হাজার হিসাবটা বুঝেন তাহলে দেখতে পাচ্ছেন যে যদি আমি 1000 টাকা পাঠাই তাহলে চার্জ কাটবে কত টাকা, 13 টাকা 90 পয়সা, তার মানে 1.39% হাজারে চার্জ কাটবে, প্রায় 14 টাকাই বলা যায়। তো আমি এখন 100 টাকাতে 100 লিখে নেক্সট করলাম। তো এখানে ফি দেখাচ্ছে টোটাল হচ্ছে এত টাকা, মানে আমার বিকাশ থেকে কাটবে, মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে কাটবে 101 টাকা 39 পয়সা, আর আমার ভিসার ব্র্যাক ব্যাংকের ডেবিট কার্ডে বা ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে, যেহেতু আমার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা, জমা হবে 100 টাকা। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন, আমি আমার পিন নাম্বার দিচ্ছি। দেওয়ার পর নিশ্চিত করুন ক্লিক করব। তারপর বলতে আপনি ট্যাপ করে ধরে রাখেন, আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম। দেখবেন যে বিকাশ টু কার্ড সফল হয়েছে, আপনার বিকাশ টু কার্ড সফল হয়েছে। এখানে বিস্তারিত দেখাচ্ছে যে কত টাকা ব্যালেন্স আছে, দেখতে পাচ্ছেন লাইভ, একদম লাইভ 100 টাকা ক্রেডিট হয়ে গেছে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে। আমি যদি মেসেজটা ওপেন করি তাহলে দেখাতে পারবো যে একদম নিচের মেসেজটা দেখেন আপনারা, টাকা 100 credit to your BRAC bank account. আমি কিন্তু পাঠাইছি কার্ডের মধ্যে, কিন্তু আমাকে জমা হয়েছে কোথায়, আমার অ্যাকাউন্টে। কেন? কারণ আমার ডেবিট কার্ড, এই কার্ডটা আমার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে। আমি যদি এটিএম কার্ড থেকে এখন এটিএম থেকে টাকা তুলি অথবা ই কমার্স ট্রানজাকশন করি অথবা বিকাশে বা যে কোনো জায়গায় টাকা আনি, তাহলে কিন্তু আমার এই অ্যাকাউন্ট থেকে চার্জ কাটবে। সেমভাবে মানে এই অ্যাকাউন্ট থেকে কাটবে। সেমভাবে আমি যদি আমার এই কার্ডের মধ্যে টাকা পাঠাই, যে কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ, উপায়, যে কোনো জায়গা থেকে আমি আমার কার্ডে টাকা পাঠাই, ওই টাকাটা কিন্তু আমার এই ব্যাংকে জমা হবে। এটা হচ্ছে বিষয়, দেখতে পাচ্ছেন লাইভ, একদম লাইভ কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে এবং বিকাশটা আদার ব্যাংক থেকে জমা হয়েছে। বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই আপনাদের বিকাশ মার্চেন্ট অ্যাপ থেকে বা মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে খুব সহজেই ব্যাংকে টাকা পাঠাতে পারবেন 13 টাকা 90 পয়সা প্রতি হাজারে খরচ দিয়ে। আজকে আমাদের এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনারা ব্যাংকে টাকা পাঠাতে পারেন, পাশাপাশি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনারা কার্ডে টাকা পাঠাতে পারেন। একটা সিঙ্গেল ভিডিও দেখাই দিব অথবা আলাদা আলাদা ভিডিও রাখবো। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা এই ভিডিওটি 13 আগস্ট 2024-এর পরে দেখে থাকেন তাহলে আপনারা হয়তো বা অলরেডি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন যে যদি আপনারা ওটা দেখতে চান কীভাবে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ব্যাংকে বা কার্ডে টাকা পাঠানো যায়। আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।